আজ 9 ডিসেম্বর। আজ আমাদের তরীর শুভ জন্মদিন। বাড়িতে যখন এরকম ছোট বাচ্চাদের জন্মদিনের অনুষ্ঠান পালন করা হয়, তখন শুধু ছোট বাচ্চারা কেন, আমরা বড়রাও অনেক আনন্দ করে থাকি। একদম ঘরোয়াভাবে জন্মদিন পালন করা হয়েছিল আর তাদের পরিবারে আমরাও সেদিন সামিল হয়েছিলাম। অনুষ্ঠান চলাকালীন মাঝে মধ্যেই চলছিল চা কফির পর্ব। আমাদের এই কর্মব্যস্তময় জীবনে যখন এমন কোনো সুন্দর মুহূর্ত কাটানোর সুযোগ আসে, তখন আমরা সেই আনন্দময় মুহূর্তকে খুব ভালোভাবে ও মন থেকে উদযাপন করি। কফি খাওয়ার পর সময় চলে এলো কেক কাটার। কেক কাটার পর ছোট বড় আমরা সকলেই গল্প গুজবে মেতে উঠেছিলাম।
জন্মদিনের রান্নাবান্না পরিবারের সকলে মিলেই করেছিল। এতে খাবারের স্বাদ যেমন বেড়ে গেছিল, তার থেকেও সকলে মিলে কোনো কাজ করার যে আনন্দ, তা আমরা খুব ভালোভাবেই উপভোগ করেছিলাম। রান্নাবান্না তো চলছিলই, তার মাঝে আমরা মিয়া বিবিতে কিন্তু খুনসুটি করতেও ছাড়ছিলাম না। আন্টির কথা রাখতে বনি বসে গেল গিটার নিয়ে।
संभल जा जरा, फिर मोहब्बत करने चला है तू। यही रुक जा जरा, फिर मोहब्बत करने चला है तू। ऐसा क्यों कर हुआ जानू ना, मैं जानू ना ओ संभल जा जरा, मोहब्बत करने चला। जिस राह पे আসো है घर तेरा, अक्सर वहाँ से हाँ मैं हूँ गुजरा। शायद यही दिल मेरा तू मुझको मिल जाए क्या पता क्या है ये सिलसिला, जानू ना मैं जानू ना वो दिल संभल जा जरा, फिर मोहब्बत करने चला है तू।
তুমি বাজাও, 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 তুমি বাজাও।
के तू आज में मैं तेरी सांसों की सांस में आंखें झुका के सुन ले मुझे तू, मैं तेरे दिल की आवाज़ में
তোমার তো শোনা যাবে না, তোমার শোনো, এখন দাও, রেখে দাও। এই যে আওয়াজ
हौसला है, तू है इरादा, अभी मैं तुझ में तुझ में तू आधा, टूटो ना मैं भी टूटे ना तू भी, मैं तेरा सपना तू मेरा वादा, हाय मैं मर भी जाऊं जो तुझको ना पाऊं, बातों में तेरी मैं रातें बिताऊं, होठों पे रखा लूं है नाम तेरा पर, तुझको निगाहों मैं तुझको पुकारूं।
খেলাধুলা, গান, খাওয়া দাওয়া, গল্প, হই হুল্লোড় করে আমরা সেদিন তরীর জন্মদিন উদযাপন করলাম। এরপরেই শুরু হয়ে গেল খাওয়া দাওয়ার পর্ব। জন্মদিনের মেনুতে ছিল সাদা ভাত, ভেজ ডাল, পাঁপড় ভাজা, পনির ফুলকপির তরকারি, চিকেন কষা, চাটনি, পায়েস, নলেন গুড়ের গরম গরম রসগোল্লা আর কাঁঠাল ভোগ। সব মিলিয়ে জন্মদিন জমজমাট।